আজকে আমরা শিখব কীভাবে এইরকম ইকো টেক্সট তৈরি করতে হয়। তো চলুন যাওয়া যাক। এই হলো আমাদের ব্যাকগ্রাউন্ড, এ হলো আমাদের টেক্সট। টেক্সটটিকে সবার আগে আমরা ব্যাকগ্রাউন্ডের উপরে নিয়ে যাব। এবার টেক্সটটিকে সিলেক্ট করা অবস্থায় আমরা চলে যাব ইফেক্ট অ্যান্ড কন্ট্রোলসে। এখান থেকে আমরা ইফেক্টের লাস্ট ফ্রেমে একটি অ্যাঙ্কর পয়েন্ট সেট করব। এবার ফার্স্ট ফ্রেমে চলে যাব। ফার্স্ট ফ্রেমে চলে গিয়ে আমরা টেক্সটটিকে আমরা ভিডিও একদম নিচের দিকে টেনে নিয়ে যাব। তারপরে দুই পাশের অ্যাঙ্কর পয়েন্টটিকে একসাথে সিলেক্ট করে আমরা ইজি is দিয়ে দেবো এবং ইজি ইন দেওয়ার পরে এটা আর একটু স্মুথ হবে, দেখতে পাচ্ছেন। সেই সাথে আমরা চলে যাব স্কেলে যে গ্রাফটা আছে গ্রাফটা থেকে আমরা একটু কার্ভ করে দেবো, যাতে এটা ফার্স্টে একটু স্পিডে থাকে এবং লাস্টে একটু স্মুথ হয়ে যায়। দেখতে পাচ্ছেন স্মুথ হয়ে গেল। এবার আমরা টেক্সটের ফিল কালারটিকে বন্ধ করে দেবো এবং স্ট্রোকটি অন করে দিয়ে স্ট্রোকটি 4 পয়েন্টে রাখবো এবং দেখতে পাচ্ছেন এটি একটি এখানে একটা ইফেক্ট অ্যাপ্লাই করতে হবে, সেটি হচ্ছে ইকো। ইকোটা দেওয়ার পরে আমরা এখন নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে দেখতে পাচ্ছেন ইকো থেকে আমরা ইকো টাইম সেট করব -0.133 এবং নাম্বারিং অফ ইকো এখানে চলে যাওয়ার পরে আমরা একটি অ্যাঙ্কর পয়েন্ট সেট করব এবং লাস্টে গিয়ে আমরা একটা অ্যাঙ্কর পয়েন্ট সেট করব। ফার্স্ট অ্যাঙ্কর পয়েন্টে আমাদের ইকো নাম্বার থাকবে 12 এবং লাস্ট অ্যাঙ্কর পয়েন্টে ইকো নাম্বার থাকবে 0 এবং তাহলে দেখতে পারবেন আমাদের পারফেক্ট ইফেক্টটি রেডি হয়ে গেছে।